তার জন্য একটা নাক ফুল বানানো হয়েছে তেতাল্লিশশো টাকা দিয়া। এর একটা গলার চেন বানানো হয়েছে আট আনি স্বর্ণ দিয়া,
না না কিছুই না। পুলিশের সামনে তো না কাপড় চাপড় দেয় দুই তিনটা আসিল, পুলিশে কয় তোমার কি আছে, তখন ও বলছে আমার কটা কাপড় আছে, তখন ওই সুবিন ভাইকে বইরা পুলিশে কয় লো, তখন ওই কাপড় চাপড় কাটা লই আমরা পুলিশের লগে আয়া পড়লাম এই থানায়।
বুঝতে পারছেন? ওর একটা মাথার টিকলি বানানো হয়েছে চার আনি স্বর্ণ দিয়া। ওর হুম কানের ঝুমকা বানানো হয়েছে টোটাল ছয় তিন ভরি স্বর্ণ দেওয়া হয়েছে ওকে, টোটাল তিন ভরি স্বর্ণ ওকে দেওয়া হয়েছে। ও যেদিন ওর মা গেছে দুই তারিখে, এই ছেলেটাকে দোকান থেকে খেদাইছে কিভাবে? সে বাসায়, আমি তোকে ওকে বারোটার সময় আমি যাই দোকানে, আবার বলি যে দোকান তো বন্ধ রাখা যাবে না, তুই বাসাতে গিয়ে দুই ঘন্টা ঘুমাবি, খাওয়া দাওয়া করবি, গোসল করবি, রেস্ট করবি। সে এইখানে আসলে ওরে দিয়ে কি করাইতো, ওই মেয়ের কাপড় দিত ধোয়ার জন্য, যে তুই কাপড় দো, থাল বাসন দোয়াইতো ওকে দিয়ে। সে কিন্তু আমার কাছে এটা কোনোদিনও বলে নাই। সে ভাবছে যে দাদা যখন নতুন বিয়ে করছে, এখন যদি আমি দাদাকে বলি দাদা সেটা বিশ্বাস করবে না। সে এই মনের দুঃখে সে পালায় না, সে গেছে না পালায়া, সে বলছে দাদা আমি বাড়ি যাব। হ্যাঁ তো ঠিক আছে যাও। সে বাড়ি গিয়া পরে ওর বোনের সাথে বলছে, ওর বোন যখন বলছে তো তুই এইভাবে চলে আসলি, কয় যে এই কারণে দাদাই বিয়ে করছে, এখন কি দাদা আমাকে তো চোখে দেখবে, এখন তো নতুন বউ পাইছে ওকে চোখে দেখবে, এই ছেলে বলছে। বুঝতে পারছেন? আপনারা এই ছেলেটাকে জিগান, আমি কি তাকে মারতাম কি মারতাম না, বা তাকে কতটুকু আদর করতাম ভালোবাসা। আমি তো জানতাম না যে ওরা সিন্ডিকেট, আমি তো জানতাম না যে ও দেয়া ব্যবসা করতো। ওরা বলছে যে প্রতি মাসে আমাদের ওরাদেরকে চার হাজার টাকা দিয়েও বাসা পাক করে খাওয়াবে, বাট ওর সাথে এছাড়া আমার কোনো সম্পর্ক হয় নাই তখন বিয়ার আগ পর্যন্ত তার সাথে আমার কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ হয় নাই। আচ্ছা যাক, তখন ওরা ছিল পাশের বাসায়, আমি ছিলাম এই বাসায়। এই ছেলে থাকতো আমার সাথে, রাত্রে ঘুমাইতাম আমরা দুই দুইজন একই রুমে ঘুমাইতাম, দোকানে দোকানেও ঘুমানোর জায়গা আছে, সে থাকতো আমার সাথে। তো আমি এই মেয়েকে অত্যাচার করবো তো দূরের কথা, কোনোদিন একটা খারাপ কথা বলে দেখি নাই। আর সে বলছে যে আমি নাকি দোকানে ভাড়া দিতে পারি নাই, টাকা দিতে পারি নাই, এটা করতে পারি নাই, সেটা করতে পারি নাই।